হ্যালো ভিউয়ার্স, আজকে পড়ব সসীম দশমিক সংখ্যা। সসীম দশমিক সংখ্যা আর কি অসীম দশমিক সংখ্যা। সসীম দশমিক সংখ্যা এবং অসীম দশমিক সংখ্যা। এখানটা এইগুলো পড়ার একটাই কারণ হচ্ছে, যেটা আমরা পড়বো তার নাম হচ্ছে আবৃত সংখ্যা, আবৃত দশমিক সংখ্যা। এইটাই পড়ার হচ্ছে মূল বিষয়, তার জন্য ওই দুটো আমাকে একটু জানতে হবে, ঠিক আছে? তো সসীম দশমিক সংখ্যা বা সসীম দশমিক ভগ্নাংশ কি জিনিস? তো যদি এরকম থাকে তিনের চার, এবারে যদি আমি চার তিনের চার মানে কি চার দিয়ে তিনকে ভাগ, তো চার দিয়ে যদি আমি তিনকে ভাগ করি তাহলে কী পাবো? প্রথমে একটা দশমিক দিতে হবে শূন্য, চার সাতে আঠাশ, দশমিক আছে শূন্য পাবো চার পাঁচে কুড়ি, তাহলে এটা তো মিলে গেল। তাহলে এইটা হয়ে গেল কি দশমিক সাত পাঁচ, এইটা হয়ে গেল আমার দশমিক সসীম দশমিক সংখ্যা বা ভগ্নাংশ। তাহলে এটা হচ্ছে সসীম দশমিক ভগ্নাংশ, যেটা মিলে গেল, মানে পাঁচে পড়ার কিছু নাই, তার মানে এটা সসীম। আর অসীম কীরকম? অসীমে যদি আমি এক বাই তিন লিখি, এবার যদি এককে আমি তিন দিয়ে ভাগ করি, দশমিক পেলাম শূন্য পেলাম, তিন তিনে নয়, আবার এক, আবার দশমিক আছে শূন্য পেলাম, তিন তিনে নয়, আবার এক দশমিক আছে শূন্য পেলাম, তিন তিনে নয়, তাহলে এরকম করে চলতে থাকবে। এইগুলোকে বলবো কি দশমিক তিন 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 আনলিমিটেড চলতে থাকবে। এটাকে কি বলবো? এটাই হচ্ছে অসীম দশমিক ভগ্নাংশ বা সংখ্যা। তো আবৃত দশমিক ভগ্নাংশ বা সংখ্যা কি? যে সমস্ত দশমিক ভগ্নাংশে দশমিক বিন্দুর পর এক বা একাধিক দশমিক অঙ্ক সুনির্দিষ্ট ক্রমে পুনরাবৃত্তি হয় তাদের বলা হয় কি আবৃত দশমিক ভগ্নাংশ। তাহলে এই যে একটা দশ এক বাই তিন সমান আমরা কত পেলাম? দশমিক তিন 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 এরকম। তাহলে এই যে দশমিক ভগ্নাংশটা লিখেছি, এই দশমিক ভগ্নাংশে দশমিক বিন্দুর পর একটা সংখ্যা যেমন তিন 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 সুনির্দিষ্ট ক্রমে চলে যাচ্ছে, মানে পুনরাবৃত্তি হচ্ছে, এটাকে বলবো কি না আবৃত দশমিক ভগ্নাংশ।
এবারে কথা হচ্ছে এটাকে তাহলে প্রকাশ আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ কী করে করবো? তাহলে এটা কী করবো, দশমিক তো তিন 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 চলে যাচ্ছে, তাহলে এর উপরে আমরা একটা পৌনঃপুনিক দিয়ে দেবো, এটা বলে পৌনঃপুনিক, ঠিক আছে, বা আমরা দাগ দিলে হয়। তাহলে এটা হচ্ছে কি আবৃত দশমিক সংখ্যা। এবার এরকমও হতে পারে, ধরো ষোলো বাই তেরো যদি করা হয় তাহলে কী পাবো, এক দশমিক দুই তিন শূন্য সাত ছয় নয়। তারপর আবার আসবে কি দুই তিন শূন্য সাত ছয় নয়, আবার এরকম পাবো। তাহলে এই এখানে একটা টোপ, এখানে একটা টোপ, বা এরকম করে এক দশমিক দুই তিন শূন্য সাত ছয় নয়, নিচে একটা দাগ, তাহলে এরকমভাবে লেখা হয়, ঠিক আছে। তাহলে আবৃত আবৃত দশমিক ভগ্নাংশকে আবৃত দশমিক ভগ্নাংশ বা সংখ্যাকে দুভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে কি বিশুদ্ধ, একটা হচ্ছে বিশুদ্ধ আবৃত দশমিক, আর একটা হচ্ছে মিশ্র, আর একটা হচ্ছে মিশ্র, এটা হচ্ছে কি মিশ্র, আর বিশুদ্ধ আবৃত দশমিক আর একটা হচ্ছে মিশ্র আবৃত দশমিক। তাহলে বিশুদ্ধ কোনগুলো? বিশুদ্ধ যেগুলো কেবলমাত্র যে আবৃত দশমিক ভগ্নাংশে কেবলমাত্র আবৃত অংশই থাকে, অর্থাৎ দশমিক বিন্দুর পরে ডান দিকে সব অঙ্কই আবৃত হয়, তাকে বিশুদ্ধ আবৃত বলবো। যেমন এইটা, যেমন এইটা যদি আমি এখানে লিখি এক বাই তিন সমান কত পাবো আমরা, দশমিক তিন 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 এরকম পাবো তো। তাহলে এইটা দেখো কি না একটা সংখ্যা রয়েছে সেটা সবগুলোই আবৃত, সব অঙ্কই আবৃত, মানে তিন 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 তিনই ঘুরে আসছে। তাহলে এইটাকে বলবো কি বিশুদ্ধ আবৃত দশমিক ভগ্নাংশ। এবারে যদি করা হয় এক বাই ছয়, এবার এক বাই ছয়কে যদি আমরা ভাগ করে তাহলে পাবো দশমিক এক ছয় এরকম পাবো। ভাগ করে দেখা যাক, প্রথমে দশমিক দিলাম শূন্য পেলাম, তিন দু ছয়কে ছয় পেলাম চার, দশমিক আছে শূন্য পেলাম সাত ছত্রিশ, আবার চার, এরকম করে চলতে থাকবে। তাহলে ছয় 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 ছয়, তাহলে এই যে এইটা কিন্তু আবৃত নয়, আবৃত হচ্ছে কোনটা? ছয়টা। তাহলে এইগুলোকে এরকম করে লিখতে হবে, দশমিক এক ছয় মাথায় টোপ, মানে পৌনঃপুনিক, ঠিক আছে? তো এইটাকে বলবো কি? মিশ্র আবৃত দশমিক, এটা হচ্ছে মিশ্র আবৃত দশমিক, বোঝা গেল?